নমস্কার বন্ধুরা, আজকে ভিডিও শুরুর পূর্বে স্বাগত আপনাদের সবাইকে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel painkiller R J YouTube channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলির সম্পর্কে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি jointace plus gel কেন ব্যবহার করা হয়, কি কি উপাদানের মাধ্যমে তৈরি হয়েছে এই jointace plus জেলটি, কত দাম রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কত গ্রাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হলো jointace plus জেলটি কেন ব্যবহার করা হয় আর ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে। আসুন জেনে নেওয়া যাক। এই jointace plus জেলটি ব্যবহার করা হয় muscles pain, joint pain, back pain, কোথাও খেলতে গিয়ে অনেক দিনের চোট লাগা ব্যথা, আর্থারাইটিসের ব্যথাগুলোকে দূর করতে ব্যবহার করা হয় এই jointace plus জেলটি। আসুন এবার আমরা জেনে নেব এই jointace plus জেলটির মধ্যে কি কি উপাদান রয়েছে। আসুন জেনে নিই। এই jointace plus জেলটির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়ুর্বেদিক উপাদান। এই jointace plus জেলটির মধ্যে থাকা অল্প কিছু আয়ুর্বেদিক উপাদানের নাম আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আসুন জেনে নিই। সবার প্রথমে রয়েছে Ginger, যেটাকে আমরা আদা বলে জানি, যেটা আমাদের রান্নার কাজে ব্যবহার করা হয়। শুধু রান্না বলেই নয়, এই আদার রয়েছে প্রচুর পরিমাণে গুণ, যেমন সর্দি, কাশি কিংবা ব্যথার কাজে এই আদা ভীষণ পরিমাণে ভালো কাজ করে। এছাড়াও থাকছে Eucalyptus, Clove, Lavender ও ফ্যানেলের মতো উপাদান। তার সাথে থাকছে মেন্থল। এই jointace plus জেলটির একটি টিউবের মধ্যে পঞ্চাশ গ্রাম রয়েছে, যার দাম রয়েছে একশো বাহান্ন টাকা। আসুন এবার আমরা জেনে নিই এই jointace plus জেলটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে ও কোন কোম্পানি মার্কেটিং করছে। এই jointace plus জেলটিকে ম্যানুফ্যাকচার ও মার্কেটিং করছে মায়ার অর্গানাইজেস প্রাইভেট লিমিটেড। আসুন এবার আমরা জেনে নেব এই jointace plus জেলটি সারাদিনে কতবার ব্যবহার করা যেতে পারে। এই jointace plus জেলটি সারাদিনে দুবার ব্যবহার করা যেতে পারে। আজকের এই jointace plus জেলটির ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই jointace plus জেলটির সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। নমস্কার।